তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের মূল কথাটা হচ্ছে কি, আপনারা যারা ভাবতেছেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন, তো একত্রিশে আগস্টের অপেক্ষায় যারা যারা ছিলেন তাদের জন্য একটা সুখবর আছে ভাই। এই যে আজকে তিনে September, ঠিক আছে, আজকে যে তিনে September, আজকেই কিন্তু অনেকেই মনিটাইজেশন পেয়ে গেছে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছে। তো আমার মতো কারা কারা আছেন এত এই এত রকম ভিউজ এবং রিচ থাকা সত্ত্বেও এই আমার মতো আপনার অ্যাকাউন্ট এবং মানে ফেসবুক পেজ, ঠিক আছে, ফেসবুক পেজ বা আইডি এরকম লক করা আছে। এই যে আমি নিচে দেখাচ্ছি, এই যে দেখেন এরকম লক হয়ে আছে, কিন্তু আমরা ভাবতেছি আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাব। তাদের জন্য আজকের মূল ভিডিওটা যে এটা কি করলো ফেসবুক। তো ভাই আজ মূল কথাটা কি ভাই জানেন? মূল কথাটা হচ্ছে ফেসবুক কোনো নির্দিষ্ট কোনো সময় নাই, শুধু মানে যেদিন তাদেরকে ভালো লাগতেছে সেদিন তাদের যে রুলস মানছে যারা যারা, তাদের সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিচ্ছে ভাই। তো আমি তোমাদেরকে বলবো কি, আমি তোমাদেরকে সাজেস্ট করব কি, তোমরা যদি এইরকম একটা মানে অজান্তেই একটা কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে চাও, তাহলে এই যে নেক্সট স্টেপ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এর উপরে কোনো খেল নাই, ঠিক আছে। এখানে আপনাকে সবগুলো কাজ ফুলফিল করে রাখতে হবে, এর উপরে কোনো ওষুধ নাই। তো আমি আপনারা হয়তো বিশ্বাস করতে পারতেছেন না, আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখতে পারেন যে তিনে September প্রত্যেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে গেছে, যাদের আর কি উইকলি প্রসেসগুলো কমপ্লিট করতে পারছে যারা, তারাই শুধু তিনে September কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছে। তো আপনারাও যদি পেতে চান তাহলে আপনাদেরকে কাজ করতে হবে। এই যে দেখেন আমার এঙ্গেজমেন্ট, ঠিক আছে, এই যে আমার engagement seven point five K, মানে সাত হাজার পাঁচশো কে আমার মানে এঙ্গেজমেন্টটা হয়ে গেছে, ঠিক আছে। এই এঙ্গেজমেন্টটা কোথা থেকে হলো? আমার ভিডিওতে রিয়েকশনের উপরে, মানে LIKE, COMMENT এবং শেয়ারের কারণে এঙ্গেজমেন্টটা হয়েছে। এবং ফলোয়ার আমি গেইন করতে পেরেছি দেখেন কত, টু পার্সেন্ট, শুধুমাত্র টু পার্সেন্ট। হয়তো এই এইসবের কারণে হয়তো সব মিলিয়ে আর কি আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেয় নাই। তবে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বোঝাই, এই যে কন্টেন্ট আছে না, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই কন্টেন্টে ক্লিক করার পর এই যে নিচে যে এই যে সি অল, এই যে সি অল, এখানে আপনার আরেকটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এখানে আপনি যে ফটো এবং টেক্সটগুলো আপলোড করছেন সবগুলো নাও শো করতে পারে। তো সবগুলো শো করার জন্য এই যে উপরে যে এইরকম অ্যারো অপশনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হবে এই যে পোস্ট স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এই যে নিচে যে যে পাবলিশেড, এই পাবলিশেডে একটা আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনাদের কাজ হবে যে এখানে যে ডান, এই ডানে একটা ক্লিক করা। এই ডানে ক্লিক করার পর দেখবেন যে সবগুলো ভাই শো করছে। এই যে দেখেন আমার ফটোটাতে এই যে উপরে যে ফটো, এখানে দুইশো ছেষট্টিটা ভিউজ হয়েছে। তারপর আমি টেক্সট করছি, এখানে একশো পঁচিশটা ভিউজ হয়েছে। তারপর দেখেন ভাই এই যে এটা, এই যে চারশো সাতচল্লিশটা ভিউজ হয়েছে। আমি একটা ক্যাপশন লিখছিলাম, তো এটা কেন হলো আপনাদেরকে বোঝাই। আমি এটাতে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর আমি এখানে কি লিখছিলাম দেখেন, যে আজকে আমার মন খারাপ। তো এই বিষয়টা সবার কাছে আশ্চর্যবোধক হয়ে গেছে, ঠিক আছে। এখানে কেন এই যে এঙ্গেজমেন্ট দেখেন চুয়াল্লিশ পার্সেন্ট কেন হইল, মানে সবাই অবাক হয়ে গেছে যে কেন আমার মন খারাপ। সে কারণে করছি কি, এই যে আমার ভিডিওতে দেখেন আমার ওই ক্যাপশনটাতে চারটা লাইক এবং একটা লাভ রিয়েক্ট এবং একটা স্যাড ইমোজি দিছে, ঠিক আছে। তার কারণে কিন্তু আমার এঙ্গেজমেন্টটা বেড়ে গেছে এবং এটাতে ভিউজ বেশি আসছে। তো আপনার আমরা আপনাদের তো অবশ্যই বুঝাইতে পেরেছি যে ভাই কি সমস্যা হয়েছিল, ঠিক আছে। তো এইরকম সমস্যা প্রতিনিয়ত সলভ করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনি আপনার স্বপ্নের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। তো ভাই গুরুত্বপূর্ণ এই যে আপডেটটার কথা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এর জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।